হ্যালো বন্ধুরা, চলে এলাম এই চ্যানেলের ভিতর আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো তোমরা কীভাবে নবান্ন স্কলারশিপের স্ট্যাটাস চেক করবে। তো যারা নতুন আবেদন করেছো তারা অবশ্যই ভাবছো কীভাবে নবান্ন স্কলারশিপের স্ট্যাটাসটা চেক করব বা আমার আবেদনটা কোন পর্যায়ে আছে, আমি টাকা পাবো কি পাবো না, বা আমার আবেদন রিজেক্ট হলো, সেটা সব নিজের ফোন থেকে দেখতে পাবে। তো ভিডিওটা শুরু করছি, চলো। এর জন্য গুগলে চলে আসবে। গুগলে আসার পর এখানে নবান্ন স্কলারশিপ বলে সার্চ করবে। এটা সার্চ করার পর এখানে প্রথম যে লিঙ্কটা পাবে ওই লিঙ্কটা ক্লিক করবে। তোমাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকে ডাইরেক্ট ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো এখানে আসার পর একটু নিচে চলে আসবে। নিচে আসার পর এই লিঙ্কটাতে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পর একটু নিচে চলে আসবে। নিচে আসার পর দেখতে হবে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের ঘরে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর নিচে চলে আসবে। এখানে দেখতে হবে রেজিস্টার্ড মোবাইল নম্বর। এখানে তুমি যেই মোবাইল নম্বরটা দিয়ে তোমার স্কলারশিপটা রেজিস্ট্রেশন করেছিলে সেই মোবাইল নম্বরটা এখানে বসিয়ে দেবে। মোবাইল নম্বর বসানোর পর এখানে সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমার মোবাইলে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানে বসিয়ে দেবে। ওটিপি বসানোর পর এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করতে নিচে দেখতে হবে ক্যাপচা কোড। এই ক্যাপচা কোডটা এই ঘরে দেখে দেখে বসিয়ে দেবে। ক্যাপচা বসানোর পর এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করতেই তোমার স্ট্যাটাসটা এখানে শো করাবে এবং আমার এখন আন্ডার প্রসেস পর্যায়ে চলছে এবং এখান থেকে খুব সহজে দেখতে হবে তোমার স্ট্যাটাসটা কোন পর্যায়ে আছে এবং পরবর্তী পর্যায়ে এখানে আপডেট হতে থাকবে। এইভাবে খুব সহজেই তোমার নবান্ন স্কলারশিপের স্ট্যাটাসটা চেক করতে হবে ঘরে বসেই। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দেবে যাতে তারাও চেক করতে পারে নিজের স্ট্যাটাসটা। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।